বাড়ির দরজা ভেঙে চুরি, আনুমানিক পঞ্চাশ হাজার টাকার সোনার গহনা ও নগদ দশ হাজার টাকা। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বড়দীপা আরবাদি এলাকায়। জানা গিয়েছে, জগৎবল্লভপুর চকশাহাদাত এলাকার বাসিন্দা ইয়াকুব আলী মণ্ডল নামের এক ব্যক্তি জগৎবল্লভপুরের বরদীপা আরবাদি এলাকায় নতুন বাড়ি করেছিলেন এবং প্রতিদিনই ওই বাড়িতে আসা যাওয়া করতেন। আজ সকালে প্রতিদিনের মতোই ওই বাড়িতে এসে দেখেন বাড়ি থেকে গতকাল রাতে কে বা কার বাড়ির ছাদের দরজা ভেঙে, রুমের দরজা ভেঙে আলমারির চাবি খুলে আলমারিতে থাকা সোনার গহনা ও নগদ কিছু টাকা আনুমানিক ষাট হাজার টাকা চুরি করে পালায়। জানা গিয়েছে, ইয়াকুব আলী মণ্ডল নামের ওই ব্যক্তি তার পুরনো বাড়িতে থাকতেন এবং নতুন বাড়িতে প্রতিদিনই যাওয়া আসা করতেন। প্রতিদিনের মতোই আজ সকালে নতুন বাড়িতে এসে দেখেন বাড়ির দরজা ভাঙা অবস্থায় রয়েছে এবং ভেতরে গিয়ে দেখেন রুমের ভেতরের আলমারি খোলা রয়েছে এবং আলমারিতে থাকা সোনার গহনা ও নগদ টাকা কে বা কারা রাতের অন্ধকারে চুরি করে পালিয়েছে। এই ঘটনায় ওই ব্যক্তির তরফ থেকে জগৎবল্লভপুর থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিয়েছে, গলা লক করে চলে গেছে। রাত্রে ওই উপর দিয়ে ঢুকেছে, তালা কেটেছে, কাটার পরে তালা ভেঙে ভাঙার পরে এখানে তালাটা ভেঙে সব ভাঙচুর করে।
আপনারা কি বাড়িতেই থাকতেন নাকি বাইরে থাকতেন?
না, আমি আমাদের এই পুরানো বাড়িতে আমাদের একটু পাশে পাশে।
কোথায় পুরোনো বাড়িটা?
কীভাবে চুরি হলো রাত্রিরে তো আমি জানি না, এই বাড়িতে ছিলাম না। তো রাত্রিরেতে দেখছি সে ছাদে উঠেছে, ছাদে উঠে ছাদের যে গেটটা আছে গেটটাকে কেটেছে, কেটে তালা ভেঙে বাড়িতে আমাদের যে রুম আছে রুমেতেও তালা মারা ছিল, তালা ভেঙেছে, ভেঙে আলমারিতে খাটের নিচে চাবি ছিল, চাবি নিয়ে আলমারি খুলে আলমারিতে সব গয়নাও ছিল, অল্প টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে।
কত টাকা মতো ছিল?
পঞ্চাশ হাজার টাকার মতন ছিল
আর সোনার জিনিস?
সোনার জিনিস, পঞ্চাশ হাজার টাকা ছিল, ক্যাশ দশ বারো হাজার টাকা মতো ছিল।
আর এমনি ক্যাশ কত টাকা? আপনি কি কাউকে বুঝতে পারছেন?
না, আমি কিছু কাউকে বুঝতে পারছি না।
প্রশাসনকে জানিয়েছেন?
আমি এই খবর দিয়েছি, আসবে বলে, না এখনও আসেনি।
পুলিশ এসছে? এই জায়গাটার নাম কি?
এটা চক শাহাদত আড়মাদি, চক শাহাদত আড়মাদি।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী মণ্ডল।
মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার জিনিস চুরি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিলেন আপনারা? কোথায় গেছিলেন?
আমরা আমাদের ওই পুরানো বাড়িতে থাকি।
তা এখানে সব ছিল।
হ্যাঁ, এখানে ছিল, আমরা এখানে দ্রুত তাড়াতাড়ি চলে আসবো বলে চিন্তা ভাবনা করেছিলাম, সেই জন্য রেডিও করেছিলাম, তার আগে এরকম চুরি হয়ে গেল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।